আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তিনি বরকতময় সেই সত্তা যিনি সব কিছুর উপরে ক্ষমতাধর। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছেন, কে কত সুন্দর, আইয়ুকুম আহসানু আমালা, কে কত সুন্দর আমল করতে পারেন। আকসারও বলেন না এখানে, অতিরিক্ত আমল বলেন নাই, আইয়ুকুম, কে কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি, ইখলাসের সাথে আল্লাহর জন্য ইবাদত কবুলের দুটি শর্ত, একমাত্র আল্লাহর জন্য, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়। যাবতীয় ইবাদত বন্দিগি আপনার জীবনে একমাত্র আল্লাহর জন্য হবে। যাবতীয় ইবাদত বন্দিগির তরিকা একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা হবে, অন্য কারোর তরিকা নয়। এই দুটি শর্ত যদি ঠিক না থাকে ইবাদত কখনোই কশিনকালে কবুল হবে না। ভালো করে মনে রাখেন, আপনার জীবনের সমস্ত ইবাদত বন্দিগি কার জন্য হবে? আল্লাহর জন্য। আর পদ্ধতি বা তরিকা কার হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। মনে থাকবে?